এই শহরটাকে সুন্দর আধুনিক এবং বাসযোগ্য এটাকে লন্ডন শহরের মতো বানানোর জন্য যা কিছু প্রয়োজন আমি ধাপে ধাপে তো বিদেশে আপনারা পরিবেশটা চান পরিবেশে আপনারা থাকেন আমরা চাই এখানে সেই পরিবেশটা তৈরি করতে তাহলে সেটা করতে গেলে আমাদের এখানে বিনিয়োগ করতে হবে এই বিনিয়োগের পরিবেশ তৈরি করার জন্য আমরা আছি আপনাদের পাশে আপনাদের এই রেমিটেন্স বা বিদেশ থেকে আপনাদের এই যে আমি যেটা বলেছি যে প্রযুক্তি জ্ঞান অভিজ্ঞতার ট্রান্সফার এগুলো তরুণদের মধ্যে যেন সঞ্চালিত হয় তারাও যেন উৎসাহিত হয় এই তরুণ প্রজন্মের জন্য আপনাদের একটা বার্তা থাকা প্রয়োজন দেশের জন্য এই মাটির জন্য এই মানুষের জন্য আমরা সিলেট মেট্রোপলিটন পুলিশ আপনাদের আস্থার প্রতীক হতে চাই আপনারা প্রত্যেকে বিদেশের মাটিতে বাংলাদেশের এক একজন অ্যাম্বাসেডার আপনারা প্রত্যেকেই লাল সবুজের পতাকাকে বিশ্বের বুকে তুলে ধরেছেন এই কৃতজ্ঞতা জানানোর একটা ছোট্ট একটা ক্ষুদ্র প্রয়াস হচ্ছে আজকের এই সম্মাননা অনুষ্ঠান শুধু রেমিটেন্স নয় এই দেশটা আপনার এই দেশটা আমার এই বি আমাদের অর্থনীতির লাইফলাইন বলা হয় কিন্তু এটাকে যদি প্রোডাক্টিভ খাতে ব্যয় করা হয় তাহলে সেই অর্থনীতিটা আরও সুন্দর আরও মজবুত হয় আপনাদের ভরসার আশ্রয়স্থল হতে চাই আপনারা নির্ভয়ে এখানে বিনিয়োগ করুন এই দেশটাকে উন্নত এবং সমৃদ্ধ করার কাজে আত্মনিয়োগ করুন আমি মাঝে মধ্যে রাতের বেলা বের হই অসহায় দুস্থ মানুষকে রাতে শীতের রাতে কুকড়ে থাকতে দেখি তো এইটা আমাদের এই সিলেট জেলার বা সিলেট মহানগরের চিত্র এমন হওয়া উচিত নয় আমরা চাইলে সবাই মিলে এটাকে একটা সুন্দর একটা সুস্থ একটা নগরী আমি গড়ে আমরা গড়ে তুলতে পারি আপনারা কি চান যে আমাদের এই শহরটা ফুলে ফলে সুশোভিত হোক নন্দন হোক রাস্তার ধারে কেউ অনাহারে অর্ধাহারে থাকবে না তাহলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে আমরা প্রশাসন থেকে সর্বোচ্চ সহযোগিতা দেব আপনাদের জন্য এই শহরটাকে সুন্দর আধুনিক এবং বাসযোগ্য করে তোলার জন্য দ্বিতীয় লন্ডন করে তোলার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে অভিরাম